নোয়াখালী, ফেনী, কচুয়া সহ অন্যান্য ডিস্ট্রিক্টে পানি এতটাই বেড়েছে, একতলা, দুতলা, তিনতলা ছাদ পর্যন্ত চলে গেছে। এবার আপনারা বলুন, যাদের ঘর তলিয়ে গেল, যাদের বাড়ি তলিয়ে গেল, যাদের বসত ভিটা অস্তিত্ব পাওয়া যাচ্ছে না, তিনতলা ছাদের উপরে যারা জীবন যাপন করছে, যারা খাবার পাচ্ছে না, পানি পাচ্ছে না, তাদেরকে উদ্ধার করার মতো যেই পরিমাণ আমাদের স্পিড বোটের দরকার, নৌকার দরকার, ত্রাণের দরকার, আমরা সময় মতো তা দিতে পারছি না। আমরা সে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার বাংলাদেশি মুসলিম এবং মুসলিম যারা এই বিপদে পড়েছে, এই বন্যার কলবে যারা পড়েছে, আল্লাহ পাক যেন সমস্ত ভাই। আমরা নামাজ পড়তে এসেছি, বলেন তো আমাদের রাস্তায় পানি আছে, কোনো সমস্যা হয়েছে? সম্মানিত ভাইয়ের আমার, আমরা বাসায় গোসল করেছি, সকালবেলা ব্রেকফাস্ট করেছি, নাস্তা করেছি, সুন্দর করে গোসল করে পরিপাটি হয়ে আমরা নামাজের জন্য আসতে পেরেছি। কিন্তু আমার বাংলাদেশে এই সাভার থেকে পূর্ব দিগন্তে নোয়াখালী, ফেনী, কচুয়া সহ অন্যান্য ডিস্ট্রিক্টে পানি এতটাই বেড়েছে, একতলা, দুতলা, তিনতলা ছাদ পর্যন্ত চলে গেছে। এবার আপনারা বলুন, যাদের ঘর তলিয়ে গেল, যাদের বাড়ি তলিয়ে গেল, যাদের বসত ভিটা অস্তিত্ব পাওয়া যাচ্ছে না, তিনতলা ছাদের উপরে যারা জীবন যাপন করছে, যারা খাবার পাচ্ছে না, পানি পাচ্ছে না, তাদেরকে উদ্ধার করার মতো যেই পরিমাণ আমাদের স্পিড বোটের দরকার, নৌকার দরকার, ত্রাণের দরকার, আমরা সময় মতো তা দিতে পারছি না। আমরা সে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার বাংলাদেশি মুসলিম এবং মুসলিম যারা এই বিপদে পড়েছে, এই বন্যার কলবে যারা পড়েছে, আল্লাহ পাক যেন সমস্ত ভাইদেরকে এই পরিত্রাণ দান করেন, তাদেরকে যেন হেফাজত করেন। জোরে বলি আমিন। আল্লাহ পাক আমাদেরকে সেই বিপদের সম্মুখীন করেন নাই। এরপরে আমি আপনাদের কাছে শুরুতেই বলে রাখছি, এই বন্যায় কবলিত যারা বিপদগ্রস্ত হয়েছে, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের ঘর বাড়ি তলিয়ে গেছে, হাঁস মুরগি গরু ভেড়া ছাগল ইত্যাদি সব বেঁচে গেছে, ভেসে চলে যাচ্ছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক মেহেরবানি করে, বিশেষ করে যেই সমস্ত ভাইয়েরা পানির ভিতরে সাঁতরাচ্ছে, কাতরাচ্ছে, আল্লাহ পাক তাদেরকে তুমি হেফাজত করো কুদরতি হাতে। জোরে বলি আমিন।
তোমরা অন্যজন একজন মুসলিম হয়ে, একজন মুমিন হয়ে আরেকজন মুমিনের সম্পদকে গ্রাস করো। এটা কার বক্তব্য? আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য। সম্মানিত ভাইয়ের আমার, এবার আল্লাহ পাক বলেন, অতঃপর আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, আর তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, আর তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করিও না। দুইটা বিষয়, সূরা নিসা আয়াত নাম্বার 29। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন গোটা মোমেন জাতিকে সতর্ক করে দিলেন, বার্তা দিয়ে দিলেন, মেসেজ দিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ পাক বলেন, যারা বিশ্বাস করেছ, যারা আমি আল্লাহর উপর ঈমান আনয়ন করেছ, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা পরস্পর পরস্পরে এক মুসলমান আরেক মুসলমানের সম্পদকে তোমরা গ্রাস করো না। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, আর তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না, অর্থাৎ পরস্পর পরস্পরকে হত্যা করো না, এক মুসলমান আরেক মুসলমানকে হত্যা করো না। তাহলে বিষয় কয়টা এখানে? দুইটা। কিন্তু আমি লক্ষ্য করে দেখেন আল্লাহ পাক এই কথা কাকে বললেন? আল্লাহ পাক বলেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, হে কাফেরেরা। আল্লাহ পাক এই কথা কাফেরদের বলেন নাই, আল্লাহ পাক এই কথা বলেন নাই, ইয়া আইয়ুহাল মুনাফিকুন, হে মুনাফিক সম্প্রদায় শোনো। আল্লাহ পাক কাফেরদের বললেন না, মুনাফিকদেরকে বলেন নাই। এখানে আল্লাহ পাক সম্বোধন করেছেন, যারা তোমরা ঈমান এনেছ, আমি আল্লাহকে যারা বিশ্বাস করো, আমি তোমাদের রব, আমি তোমাদের স্রষ্টা, আমি তোমাদের রিজিক দাতা, আমি তোমাদের হায়াত দাতা। এই কথা যারা মনে প্রাণে বিশ্বাস করো, আমি তোমাদেরকে বলছি, তোমরা পরস্পরে পরস্পরের সম্পদ গ্রাস করো না।
সম্মানিত ভাইয়ের আমার, এখানে কাফেরদেরকে আল্লাহ পাক বলেন নাই, মুশরিকদের বলেন নাই, মুনাফিকদেরকে বলেন নাই, বলেছেন যারা ঈমান এনেছে আল্লাহর উপরে। জোরে বলেন ঠিক কিনা? এবার ঈমান আনার পরে যদি কোনো মুসলমান আরেক মুসলমানের সম্পদ নষ্ট করে, এটা 100% হারাম। আল্লাহ পাক হারাম ঘোষণা করেছেন। সম্মানিত ভাইয়ের আমার, এখন মোমেনকে আমানু বিশ্বাসী কারা, পরিপূর্ণ বিশ্বাসী কারা? অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যেই দেশের মানুষ আমানু, আমি আল্লাহর উপর ঈমান আনয়ন করে এই কথা স্বীকার করে, আল্লাহ আমার রব, রাসূল আমার নবী, এই কথা স্বীকার করে আল্লাহ পাক বলেন, এইটুকুন বললেই হবে না, এইটুকুন স্বীকার করলে যথেষ্ট নয়, বরং যথেষ্ট হলো ঈমান আনার পরে তোমার দায়িত্ব হলো ওয়াত্তাকাউ, আমি আল্লাহকে ভয় করে তোমরা জীবন পরিচালনা করবে। আল্লাহকে ভয় করে জীবন পরিচালনা করার নাম হলো ইমানদার। কথা বলতে হবে জোরে গেলেন ঠিক কিনা? বুবার মতো বসে থাকবেন না। আল্লাহ কথা, আল্লাহ পাক জবান দিয়েছেন কথা বলার জন্য। যদি হাকে হা না বলেন, নাকে যদি না বলেন, তাহলে বুঝতে হবে আপনি বুবা শয়তানের কাতারে আছেন। সুতরাং বি কেয়ারফুল, সাবধান। একটা কথা আপনাদের মনে করে দেই, আমরা যখন রমজান মাসে তারাবির নামাজ পড়ি, দেখবেন মাঝে মধ্যে হাফেজ সাহেবরা বলে দেন যে এই রাকাতের দ্বিতীয় রাকাতে একটা সেজদা আছে। কথাটা খুব ভালো করে শুনেন, দ্বিতীয় রাকাতে একটা কি আছে? সেজদা আছে। হাফেজ সাহেব বললেন, প্রথম রাকাত পড়লেন, দ্বিতীয় রাকাত শুরু করলেন, 2-3 আয়াত পড়ার পরে হাফেজ সাহেব ব্রেক, একবারে ডাইরেক্ট সেজদা। ঠিক না বলেন? এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা কি নামাজ পড়তেছিলাম না অন্য কিছু করতেছিলাম? আমরা তো নামাজই পড়তেছি, তো হেডে করলাম কোন কারণে? নামাজ তো নামাজই, নামাজ তো আমি তো নামাজই পড়তেছি, আমি তো তেলাওয়াতই করতেছি, তাহলে নামাজের মধ্যে কোন হুকুম যে আরেকটা সেজদা স্পেশাল দেওয়া লাগবে? তার মানে হচ্ছে নামাজ পড়তেছেন, নামাজের মধ্যে এমন আয়াত চলে এসেছে, ওই অবস্থায় দাঁড়িয়ে থাকা যাবে না। আল্লাহর হুকুম ওয়াসজুদু ওয়াক্তারিব, তোমরা সেজদা করো, আল্লাহর পায়ে লুটিয়ে পড়ো। সাথে সাথে নামাজকে স্টপ করে বন্ধ করে দিয়ে আগে সেজদা একটা স্পেশাল দিতে হবে, তারপরে দাঁড়িয়ে বাকি নামাজ আদায় করতে হয়। এর নাম আল্লাহর হুকুম।